21শে জুলাইয়ের মঞ্চে বড় চমক হতে চলেছে, কারণ 21শে জুলাইয়ের মঞ্চে বড় নেতা, বিজেপির বড় নেতা যোগদান করতে চলেছে তৃণমূল কংগ্রেসে। সূত্র মারফত আমরা খবর পেয়েছি রীতিমতো সমস্ত আটঘাট তৈরি। 21শে জুলাইয়ের মঞ্চে আসবেন, দলীয় পতাকা নেবেন, মঞ্চে বক্তব্য রাখবেন এবং বিজেপিকে সেই দিন থেকে শেষ করার চক্রান্ত শুরু করবেন। তিনি কে? এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। যিনি বেশ কয়েকদিন ধরে চর্চায়, যিনি বলেছিলেন 21শে জুলাইয়ের মঞ্চে কোনো না কোনো মঞ্চে আমি কিন্তু থাকব। যিনি বলেছিলেন যে যেখানে দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে, আমার দল আমাকে আমন্ত্রণ জানায়নি, আমি ওখানে কেন যাব? হ্যাঁ, যিনি বলেছিলেন আমার দাম আছে তাই আমার কেনাবেচার কথা হচ্ছে, দর উঠছে বাজারে। যিনি কয়েকদিন আগে বিয়েও করেছেন, যিনি নরেন্দ্র মোদী, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি জগন্নাথ মন্দিরও ঘুরেছেন। নরেন্দ্র মোদীর সঙ্গে তার সখ্যতা ছিল, কিন্তু এখন আর নেই। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তৃণমূল নেতাদের সঙ্গে তার সখ্যতা। হ্যাঁ, মাঝে মাঝে তার আল টপকা মন্তব্য ভাইরাল হয়, হয়তো বুঝতে পারছেন কার কথা বলছি, কিন্তু আমরা জানতে পারছি 21-এর মঞ্চে তৃণমূলের বড় চমক হতে চলেছেন তিনি, এবং তিনি 21-এর মঞ্চে তৃণমূলের পতাকা ধরতে পারেন। শুধু তিনি নয়, আরও বেশ কয়েকজন যারা বিজেপির প্রথম সারির নেতা, এবং শোনা যাচ্ছে আরও অনেকেই বিজেপি ছাড়া আরও অন্যান্য দল থেকেও কিন্তু অনেকেই 21-এর মঞ্চে জয়েন করতে পারে। যদিও অনেক সূত্র আবার বলছে যে সরাসরি হয়তো তিনি 21-এর মঞ্চে নাও যোগ দিতে পারেন, তবে পরে তৃণমূলের টিকিটে বিধানসভায় লড়বেন। তবে এই মুহূর্তে সেই লোকের নাম, সেই দিলীপ ঘোষের নাম কিন্তু শোনা যাচ্ছে যে 21-এর মঞ্চে তিনি দাঁড়াচ্ছেন। যদি 21-এর মঞ্চে তিনি দল বদল করে পদ্মফুল ত্যাগ করে জোড়া ফুলের হাতে পতাকা হাতে নেন, তাহলে বাংলার রাজনীতির মোড় ঘুরে যাবে, বাংলার রাজনীতির পট পরিবর্তন ঘুরে যেতে পারে। হয়তো শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যেতে পারে। এদিকে শুভেন্দু অধিকারী চেষ্টা করছে দলের সম্পূর্ণ রাশ তার হাতে রাখার জন্য, আর 26 বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি বাংলার মসনদ দখল করবেন। শুভেন্দু অধিকারীর স্বপ্ন এই পশ্চিমবঙ্গের তিনি মুখ্যমন্ত্রী হবেন। তিনি তার কাছের লোকদেরকে বলে বেরিয়েছেন, 2021 বিধানসভা নির্বাচনের আগে আমি 6 মাসের বিজেপি ছিলাম, কিন্তু 2026 বিধানসভা নির্বাচনের আগে আমি 5 বছরের বিজেপি। অর্থাৎ বিজেপির অন্দরমহলে কোথায় কি আছে, বিজেপি কি খায়, বিজেপির মানুষজন কি চায়, পশ্চিমবঙ্গের রাজনীতি কি করতে হবে তা আমার ভালো করে জানা হয়ে গেছে। ফলে 2026 বিধানসভা আমাদের আসবেই। এমনিতেই বিজেপি প্রতিদিন হুঙ্কার দিচ্ছেন যে আমরা আসব, তবে অনেকেই বলছেন যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি শুভেন্দুকে হাতছাড়া করতে চাইছেন না। দিলীপ ঘোষ যাই যাক, কিন্তু শুভেন্দুকে চাই, কারণ শুভেন্দু আছে বলেই বিজেপি যে 50-60টা সিট এখনো বেঁচে আছে সেই ধরে রেখেছে। বাকি শমীক ভট্টাচার্যের কাজ নেই, সৎ ক্ষমতা নেই বিজেপিকে নতুন করে সাজিয়ে করে তোলার। কারণ ব্যাটন শমীক ভট্টাচার্যের হাতে থাকলেও বকলমে রাজ্যের কাজ চালায় কিন্তু শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীর টার্গেট হচ্ছে 2026-এ 100-র বেশি আসন নিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল ভাঙিয়ে তৃণমূলের বিধায়কদেরকে কিনে পশ্চিমবঙ্গের বিজেপি সরকার গঠন করা, আর সেই লক্ষ্যেই তারা এগোচ্ছে। কিন্তু সেই বিজেপিকে ভাঙার জন্য বিজেপির ঘরের লোক প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে আসতে চাইছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরোধীদের তার বন্ধু করতে পারেন। বারবার আমরা দেখেছি যারা সবচেয়ে বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছেন তারা সবচেয়ে বেশি কাছে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই তালিকায় এবার হয়তো দিলীপ ঘোষ আসতে চলেছেন। একুশের মঞ্চে দিলীপ ঘোষ আসলে কিন্তু বড় চমক, বড় চমক। আর সেই চমককেই 2026-এ চমকাতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আবার তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। 21শে জুলাইয়ের মঞ্চে বড় চমক হতে চলেছে, কারণ 21শে জুলাইয়ের মঞ্চে বড় নেতা, বিজেপির বড় নেতা যোগদান করতে চলেছে তৃণমূল কংগ্রেসে। সূত্র মারফত আমরা খবর পেয়েছি রীতিমতো সমস্ত আটঘাট তৈরি। 21শে জুলাইয়ের মঞ্চে আসবেন, দলীয় পতাকা নেবেন, মঞ্চে বক্তব্য রাখবেন এবং বিজেপিকে সেই দিন থেকে শেষ করার চক্রান্ত শুরু করবেন। তিনি কে?
এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। যিনি বেশ কয়েকদিন ধরে চর্চায়, যিনি বলেছিলেন 21শে জুলাইয়ের মঞ্চে কোনো না কোনো মঞ্চে আমি কিন্তু থাকব, যিনি বলেছিলেন যে যেখানে দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে, আমার দল আমাকে আমন্ত্রণ জানায়নি, আমি ওখানে কেন যাব? হ্যাঁ, যিনি বলেছিলেন আমার দাম আছে তাই আমার কেনাবেচার কথা হচ্ছে, দর উঠছে বাজারে, যিনি কয়েকদিন আগে বিয়েও করেছেন, যিনি নরেন্দ্র মোদী, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি জগন্নাথ মন্দিরও ঘুরেছেন। নরেন্দ্র মোদীর সঙ্গে তার সখ্যতা ছিল, কিন্তু এখন আর নেই। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তৃণমূল নেতাদের সঙ্গে তার সখ্যতা। হ্যাঁ, মাঝে মাঝে তার আল টপকা মন্তব্য ভাইরাল হয়, হয়তো বুঝতে পারছেন কার কথা বলছি, কিন্তু আমরা জানতে পারছি একুশের মঞ্চে তৃণমূলের বড় চমক হতে চলেছেন তিনি, এবং তিনি একুশের মঞ্চে তৃণমূলের পতাকা ধরতে পারেন। শুধু তিনি নয়, আরও বেশ কয়েকজন যারা বিজেপির প্রথম সারির নেতা, এবং শোনা যাচ্ছে আরও অনেকেই বিজেপি ছাড়া আরও অন্যান্য দল থেকেও কিন্তু অনেকেই একুশের মঞ্চে জয়েন করতে পারে। যদিও অনেক সূত্র আবার বলছে যে সরাসরি হয়তো তিনি একুশের মঞ্চে নাও যোগ দিতে পারেন, তবে পরে তৃণমূলের টিকিটে বিধানসভায় লড়বেন। তবে এই মুহূর্তে সেই লোকের নাম, সেই দিলীপ ঘোষের নাম কিন্তু শোনা যাচ্ছে যে একুশের মঞ্চে তিনি দাঁড়াচ্ছেন। যদি একুশের মঞ্চে তিনি দল বদল করে পদ্মফুল ত্যাগ করে জোড়া ফুলের হাতে পতাকা হাতে নেন, তাহলে বাংলার রাজনীতির মোড় ঘুরে যাবে, বাংলার রাজনীতির পট পরিবর্তন ঘুরে যেতে পারে। হয়তো শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যেতে পারে। এদিকে শুভেন্দু অধিকারী চেষ্টা করছে দলের সম্পূর্ণ রাশ তার হাতে রাখার জন্য, আর 26 বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি বাংলার মসনদ দখল করবেন। শুভেন্দু অধিকারীর স্বপ্ন এই পশ্চিমবঙ্গের তিনি মুখ্যমন্ত্রী হবেন। তিনি তার কাছের লোকদেরকে বলে বেরিয়েছেন, 2021 বিধানসভা নির্বাচনের আগে আমি 6 মাসের বিজেপি ছিলাম, কিন্তু 2026 বিধানসভা নির্বাচনের আগে আমি 5 বছরের বিজেপি। অর্থাৎ বিজেপির অন্দরমহলে কোথায় কি আছে, বিজেপি কি খায়, বিজেপির মানুষজন কি চায়, পশ্চিমবঙ্গের রাজনীতি কি করতে হবে, তা আমার ভালো করে জানা হয়ে গেছে। ফলে 2026 বিধানসভা আমাদের আসবেই। এমনিতেই বিজেপি প্রতিদিন হুঙ্কার দিচ্ছেন যে আমরা আসব, তবে অনেকেই বলছেন যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি শুভেন্দুকে হাতছাড়া করতে চাইছেন না।
দিলীপ ঘোষ যাই যাক, কিন্তু শুভেন্দুকে চাই, কারণ শুভেন্দু আছে বলেই বিজেপি যে 50-60টা সিট এখনো বেঁচে আছে সেই ধরে রেখেছে। বাকি শমীক ভট্টাচার্যের কাজ নেই, সৎ ক্ষমতা নেই বিজেপিকে নতুন করে সাজিয়ে করে তোলার। কারণ ব্যাটন শমীক ভট্টাচার্যের হাতে থাকলেও বকলমে রাজ্যের কাজ চালায় কিন্তু শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীর টার্গেট হচ্ছে 2026-এ 100-র বেশি আসন নিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল ভাঙিয়ে তৃণমূলের বিধায়কদেরকে কিনে পশ্চিমবঙ্গের বিজেপি সরকার গঠন করা, আর সেই লক্ষ্যেই তারা এগোচ্ছে। কিন্তু সেই বিজেপিকে ভাঙার জন্য বিজেপির ঘরের লোক প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে আসতে চাইছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় আর বিরোধীদের তার বন্ধু করতে পারেন। বারবার আমরা দেখেছি যারা সবচেয়ে বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছেন তারা সবচেয়ে বেশি কাছে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই তালিকায় এবার হয়তো দিলীপ ঘোষ আসতে চলেছেন। একুশের মঞ্চে দিলীপ ঘোষ আসলে কিন্তু বড় চমক, বড় চমক। আর সেই চমককেই 2026-এ চমকাতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আবার তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।